দাদারে কি আপনার পিছে বইবেন? ও দাদার গাড়ি আছে, বাইক আছে, দাদা ওইটা দিয়ে উঠবো। আপনি যাইতেন না? আপনি ওইটাতে উঠবেন? দুইজন একবারে, তিনজন একবারে,
এখান থেকে আমি যেখান থেকে নামছি ওখান থেকে উঠেন।
ওই যে ডাইন সাইড দিয়া। ঠিক আছে। তো সেই ডেঞ্জারাস ট্রেইল, ইয়াংশাপাড়ার ডেঞ্জারাস, রোয়াজাপাড়া দিয়ে ডেঞ্জারাস সেই ট্রেইল উঠতেছে, আবার উঠতে পারবে? এই জায়গাতে বললে তো অবস্থা খারাপ। হ্যাঁ, আরে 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 আরে, এই শেষ, ওই জাম দেন, জাম দেন, ওই জাম দেন, আরে আমি ভাই জাম দেন। এই জায়গায় থাইমা তো ভুল করছে। আরে হ্যাঁ, উঠতে পারবো তো? ঢাকায় উঠান যাব না, একটানে উঠতে হইব ভাই। ওই যে এক জায়গায় খাড় হয়ে পরে পরে আর উঠতে হয় না। আরে এক জায়গায় ঘুরতাছে, এক জায়গায় চাকা ঘুরতাছে জাস্ট। না, নামাটা যেরকম সহজ, উঠাটা তেমন সহজ হইব না। জাস্ট এক জায়গায় গাড়ির চাকা ঘুরতেছে। স্কুটি নিয়া এই নিচে নামছে এখন আমাদের রাফি ভাই, এখন উঠতে পারতেছে না। এখানে প্রচন্ড খাড়া ঢাল, একদম এইভাবে গেছে, আর চাকা জাস্ট এক জায়গায় ঘুরতেছে চেক। আর রে উঠছে ভাই, কোন রকম উঠছে। আমি উঠে যাবো, আমি একটু একটু মোশন নিয়ে উঠতে হইব। ছড়ো ছড়ো ছড়ো, একটানে উঠতে হইব এই জায়গায়। এই জায়গায় থামা যাইব না আসলে, থামলেই সমস্যা। একদম উপরে এইভাবে উঠতে হইব আর কি। তো আমাদের রাফি ভাই বিষয়টা বুঝে নাই, আমি যেভাবে এই মিয়া দাঁড়ায় পড়লে কি হয়, আমি দেখছেন কেমনে উঠছি। দাঁড়ায় পড়লে এই জায়গায় তো উঠতে পারবেন না, কারণ প্রচন্ড খাড়া ঢাল। এই জায়গায় সিস্টেমে উঠতে হইব নাকি ভাই? পুরো সিস্টেমে উঠতে হইব। বলছেন ভাই, চলেন দাদারে নিয়ে নিচ্ছি। এখন সামনে আমরা সেই আমাদের রিসোর্টে ব্যাক করতেছি এখন। এইগুলা তো একদম নর্মাল রাস্তা, স্লোলি উঠা যাইব আরামসে।
তো টেকনিক আছে অবশ্য, পাহাড়ে হিলস সে বাইক রাইডিংয়ে স্কিল থাকতে হবে, নাইলে জাস্ট চাক্কা এক জায়গায় ঘুরবে আর কি। যেমনটা আমাদের রাফিবার কিছুক্ষণ আগে হইছে, এক জায়গায় জাস্ট চাকা ঘুরবে যদি আপনি প্রপার ওয়ে না জানেন কিভাবে হিলস ট্র্যাক উপরে উঠতে হয়, আপনার চাকা এক জায়গায় ঘুরবে, আপনি কিছুই করতে পারবেন না। আর যদি দাঁড়ায় পড়েন তাইলে ডিরেক্ট নিচে পড়ে যেতে হবে আপনাকে। সূর্যাস্ত যাবে কিছুক্ষণের মধ্যে, আমরা আমাদের সেই লোকেশন যেখানে আমরা আজকে স্টে করতেছি ইয়াংশা হিল, ওখান থেকে আমার সূর্যাস্ত দেখা যাবে সুন্দর করে, আমরা দেখব একসাথে। ও রাফি ভাই, আপনি তো খাড় হয়ে পড়েন মিয়া, খালি খাড় হয়ে পড়েন, আপনি পিছে থাকা যাইব না, আপনি খাড় হয়ে পড়েন, আপনি আগে যান। উনাই খাড় হয়ে পড়ে বুঝছেন, পরে হইলো আঙ্গ খাড় হয়ে পড়তে হইব। একটা নে উঠেন, একটা নে উঠেন,
এখানে একটা না ওঠার দরকার নাই, টার্নিং টার্নিং।
টার্নিং না, যান যান। উনাই তো আস্তে আস্তে যাইতেছে না, ওনার পিছনে থাকলে ধরেন স্লো করতে হইব গাড়ি, পরে পড়তে হইব, রিল্যাক্সে উঠতে হইব। উনাই যাক আগে, উনাই আগে উঠুক, ওই খাড়া উপরে ডাল উঠতে হইব না।
হ্যাঁ,
আচ্ছা ওইটা পড়ছে,
উঠে যাবে এটা।
ওটা তো আরামসে ওইটা যাইব। এখন আমরা যাই চলেন। ও ভাই যাইব, আচ্ছা ভাইও আগে যাকগা। ভাই পুরা নো ব্রেক ডিরেক্ট উইটা যাইতেছে। আসলে এই ওয়েটা জানলে ওটা কিন্তু মজা আরো, ঠিক না? আরে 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 উঠতে পারবো?
পারে।
আচ্ছা এখন আমরা যাই। হ্যাঁ তো এখন আমরা উঠতেছি, আরামসে উঠা যাইব, অত প্যারা নাই, রিল্যাক্সে উঠা যাইব। দূর থেকে যেরকম মনে হয় ওরকম না, আসলে আরামসে রিল্যাক্সে উঠা যাইব, স্লোলি, খালি পিক আপ যা স্লোলি ধরে রাখলেই হয়। বাইক অটো যাইব উপরের দিকে, তেমন ঢাল না আর কি, রাস্তা প্রপার শেপে আছে, আর তেমন ধুলাও নাই। Check the beauty guys. And
আরো কতক্ষণ পর, আর আধা ঘন্টা পরে একদম লাল হয়ে যাবে।
ওই উপরে, আরে এই দেখেন সব হইতেছে নিচু জায়গা, আর আমাদের ওই যে হিলস রিসোর্ট হইতেছে ওই যে উপরে দেখা যায় একদম চূড়ায়, সবচেয়ে উঁচা পাহাড় যেটা আর কি, ওইখানে আমাদের রিসোর্ট। আমরা এখন সেই রজাপাড়া থেকে রিসোর্টের দিকে ব্যাক করতেছি। অ্যান্ড এইদিকের রাস্তায় তেমন বালু নাই, রাস্তা শক্ত আছে মোটামুটি, রাইড করার জন্য পারফেক্ট রাস্তা, পাহাড়ি অফরোডিং, রিল্যাক্সে উঠে যাবে, প্যারা নাই এদিক দিয়ে। তো আমরা এইভাবে একটু একটু গতি নিয়ে জাস্ট রিল্যাক্স স্লোলি। ও আমাদের রাস্তা হচ্ছে এইটা, অ্যান্ড আমরা ফাইনালি রিচ আউট আমাদের সে রিসোর্টে। And check the beauty from here, the place. Oh no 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 no, অস্থির পুরা জোস। আপনার গাড়ি লেগে যাইতাছে। ওকে স্টপ it. সেই ভাইব গাইস।
যেখান থেকে গাড়ি গিয়া ঘুরে উনি ওখান থেকে ঘুরাইতে পারে না, ঘুরাইতে পারে না, এই কারণে ওখানে সব ভালো।
উনি ভুইলা গেছে, উনি ওই স্কিল ভুইলা গেছে, ওই তখন তো শিক্ষা নিতে নাই।
প্রচন্ড আলুর মধ্যে পড়ে গেছে।
আপনি থাইমা যান, আপনার সমস্যাই ওইটা। আপনি হইলো জায়গার মধ্যে থাইমা যান,
সমস্যা হচ্ছে উনি ডাইরেক্ট ব্রেক করে, ব্রেক বাড়ায়, ব্রেক ধরে সামনে ব্রেক ধরে পেছনে
ব্রেক ধরলাই এক ওই রানিং এ উঠে যেতে হইব, মানে দাঁড়াইলেই সমস্যা আসলে হইলো যে বিষয়।
আর একটু পরে।
লাল হয়ে যাইব পুরো আকাশ। I check the beauty, পুরাই জোস, মাখন প্লেস, মাখন প্লেস পুরা সেই অস্থির। এখান থেকে এ ভাই, এখান থেকে কি ডিম পাহাড় দেওয়া যায়? এখান থেকে ডিম পাহাড় দেওয়া যায়? ডিম পাহাড় কি ওইদিকে? ও আচ্ছা আচ্ছা, ওই পাশে ডিম পাহাড়। মেঘের লেগে দেখা যায় না, এগুলো তো মেঘ না, এই যে সাদা হয়ে আছে, এই যে সাদা হয়ে আছে দেখেন, একদম উঁচুতে আছি আমরা, একদম অনেকটা উঁচুতে। যা ওই পাশে অনেক পাহাড় আছে, কিন্তু ওই সাদা মেঘের কারণে কিছুই দেখা যায় না। ওই সামনে এই পাহাড়টার সামনে আর কিছুই দেখা যায় না আসলে। Okay, so let's relax here sometimes. সূর্যাস্ত যাবে কিছুক্ষণের মধ্যেই। এখানে বৈশা জাস্ট ওই সামনের পাহাড়টার ভিউ, ও সেই অস্থির অস্থির।